এখন যে কেউ যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে করতে পারে কিন্তু এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা সাধারণ মানুষকে জিম্মি করা এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত আপনি আন্দোলন করবেন আন্দোলনে তো নর্মস থাকা দরকার কিছুটা নর্মস থাকা দরকার আপনি সাধারণ মানুষ কিন্তু জিম্মি করতে পারেন না কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে এটা কি ধরনের আন্দোলন আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে তা এইচএসসি পরীক্ষা দিব না আমার রেজাল্ট বদলায় দিতে হবে এখন আপনারা খালি চিন্তা করেন যে এখন আবার একটু কঠোর পদক্ষেপ নিলেও আবার সবাই সমালোচনা করা শুরু করে যে এরকম পুলিশ কেন এই ব্যবস্থা নিল এটা কি আগেরই পুলিশ কিনা এখন এটার মধ্যে ব্যালেন্স করা একটু টাফ তবে আমার ব্যক্তিগত ধারণা সাধারণ জনমত এই ধরনের হয়রানিমূলক জিম্মি করামূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত স্ট্রং হচ্ছে আমরা মোস্ট এসেন্সিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই আপনি একটা জিনিস বিশ্বাস করেন এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়ার জন্য আপনার